নমস্কার, আমি Nandita, Nandita সুন্দরবন লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, দুর্গাপুজো হয়ে গিয়েছে, এবার তো লক্ষ্মী পুজো শুরু হয়েছে। লক্ষ্মী পুজো কিন্তু হয়ে গিয়েছে, তার মেলা হচ্ছে, তো এক সপ্তাহ মেলা হচ্ছে। তো আমরা কিন্তু কোনোদিন যাইনি, আজকে প্রথম যাব। তো বন্ধুরা, আজকে পুরো পর্বটা সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সকলে ভালো লাগবে। আর মেলায় তো যাও, আর মেলায় গিয়ে কি কেনাকাটি করি বা না করি সম্পূর্ণ পর্বটা তোমাদের তুলে ধরবো। তো চলো আর দেরি করবো না, এখন কিন্তু নটা বেজে গিয়েছে। আজকে কি অনুষ্ঠান তবু কিন্তু জানি না, মেলায় যাব, গিয়ে তারপর তো বুঝবো না। তাই আমাকে আর পাখিকে কেমন লাগছে বলবো কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। পাখির জামাটা আজকে ভালো হয়েছে, জামার সাথে জুতোটাও পুরো একদম ম্যাচ। হুম, বাবা আসবে তো।
যেন ঠিকঠাক ভাবে রাখে।
হ্যাঁ,
আমি মাইক্রোফোন আমাদের বহুদিনের মতো দিব্যি আমরা অনুষ্ঠান করব, সেটা আমরা কথা রাখতে পেরেছি। তো এই বিবেকানন্দ ফোরের সঙ্গ প্রতি বছরে আপনাদেরকে অনুরোধ, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য প্রতি বছর এই অনুষ্ঠান আমরা রাখি এবং সমস্ত যারা এখনো পর্যন্ত সদস্য চাঁদা দেননি বা যারা সহযোগিতা করবেন, আমাদের মায়ের ঘরের সামনে আমাদের কাউন্টার আছে, আপনাদেরকেও করতে
কোন পুতুল নেবে? আর
ওটা ওটা
পারি।
পাখি কিন্তু এই পুতুল নেবে।
কারণ আমাদের যে সমস্ত ভাইরা বা সদস্যরা অনেক পরিশ্রম করছে আপনাদের সাথে, অনেক পরিশ্রম করে এই অনুষ্ঠানটা আমরা করে এসেছি, প্রতি বছরই করি।
বের করে দেখি।
সেই টানা দুর্গাপূজা থেকে আমাদের অনুষ্ঠান চলছে। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা যেটুকু পারবেন সহযোগিতা বাড়িয়ে দেবেন, যেন আমাদের অনুষ্ঠানটা আমরা পরিচালনা করতে পারি।
এইটা নেবে বলছে?
বুঝতে পারছেন, প্রচুর আর্থিকের প্রয়োজন হয় এই অনুষ্ঠান চালাতে গেলে। তাই আমাদের বিবেকানন্দ ফোরের সঙ্গে সমস্ত ভাইদের, বিবেকানন্দ ভাইদের সঙ্গে একটা হাততালি
দিয়েছে, এগুলো কি ফল বলো তো? এটা তরমুজ, এটা আপেল, এটা ওটা
এটা নেছো?
ধরতে মোদের হাতে মোমবাতি,
চাউমিনগুলো বেশ ভালো দেখাচ্ছে কিন্তু না? মেলায় গিয়ে দেখি প্রথমে ডান পাশে স্টেশনারির দোকান, তারপরে বিরিয়ানি, রোল, চাউমিনের দোকান। তো পাখি খেলনার জিনিস দেখে কেন চুপচাপ থাকবে? পাখি কিন্তু সমানে বলছিল যে মা আমার খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও। তো সেখান থেকে পাখির জন্য একটা খেলনা নিয়ে আর বিরিয়ানির পাশ দিয়ে গিয়ে কিন্তু সোজা গিয়েছিলাম ঠাকুর দেখতে। আর ঠাকুরটা কিন্তু বেশ ভালো বানিয়েছে। আর ওখানে পাখি আর আমি জুতোটা খুলে দক্ষিণা দিয়ে কিন্তু প্রণাম করতে যাচ্ছিলাম। আর এত ভিড় ছিল পেছনে, কি বলবো, যেতেই পারছিলাম না। তবু অনেক কষ্ট করে প্রণামিটা করে আস্তে আস্তে ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম। আর মেলায় এত পরিমাণে লোক হয়েছিল, কি বলবো, কি লোক আর কি লোক রে বাবা। তো কতটা লোক হয়েছে সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। ঠাকুর দেখে সোজা আমরা গিয়েছিলাম পাখি যে লাফ দেয় না খেলনা, সেখানে যাবে। বারবারই জ্বালাতন করছিল যে পাখি বলছিল যে মা আমি লাফ দেবো লাফ দেবো। আর দেখো ওখানে কিন্তু প্রচুর বাচ্চারা খেলছে, আর পাখি দেখে কেন চুপচাপ থাকবে, ও লাফ দেওয়া খেলা খেলতে গিয়েছে। আর দেখো একটা ছোট্ট একটা বাচ্চা উঠেছে, আর শুধু যে বাচ্চাটা পড়ে যাচ্ছে পড়ে যাচ্ছে। আর আমি ওখানে দাঁড়িয়ে এই দাদারা শুনছিলাম কত করে বা টাকা দিচ্ছে। আর পাখির মতো অনেক বাচ্চারা কিন্তু খেলছিল, আর দেখতেও খুব ভালো লাগছে। আর কতটা লোক হয়েছে এইবার দেখো, রাস্তা পুরো এঁটে গিয়েছে, একদম ফাঁকা নেই। আর এই ভিড়ে কোনো দিন চলাফেরা করা যায়? রাস্তায় সব লোক, কিন্তু মাঠের মধ্যে বেশি লোক নেই। মাঠে কিন্তু বেশ ফাঁকা ফাঁকা, মাঠে কেউ যাচ্ছে না। পাখি তো নামবে না, তবুও পাখিকে জোর করে নামিয়ে নিয়ে সোজা আমরা গিয়েছিলাম ফুচকার দোকানে। আর কি বলবো, এত বড় একটা মেলায় একটাই মাত্র ফুচকার দোকান, আর প্রচুর তো ভিড়। মোটামুটি আমরা গিয়ে আর কতক্ষণ দাঁড়িয়েছিলাম খেতেই পারছি, অনেক কষ্ট করার পরে কিন্তু একটু পেয়েছি, পেয়েছি বলতে একটু ফাঁকা পেয়েছি আর কি। তারপরে ওই সাইডটা তো খেতে পারলাম না এত ভিড়ের জন্য, আলাদা করে এই সাইডটি দিচ্ছিলো, সে কারণে এই সাইডটি নিয়ে নিয়েছি আমি। আর আমি কিন্তু বেশ তিনটে থেকে চারটে ফুচকাই খেয়েছি, বেশি খাইনি। আর পাখি ওখানে বলছিল যে আমি এমনি সস দেওয়া ফুচকা খাবো, সেই জন্য একটু ঝামেলা করছিল আর দিতে একটু দেরি করছিল। পাখিকে সস দেওয়া ওই ফুচকাটা দিয়ে দিল। আর চারিদিকে এত লোক, আর ফুচকার দোকানে এত ভিড় ছিল, প্রচুর ভিড়। ফুচকা খেতে ভালো লাগছিলো, কিন্তু আমি বেশি খেতে আমার ভালো লাগে না, সেই জন্য দুটো থেকে তিনটে খেয়েছিলাম। তারপর আস্তে আস্তে আমি এদিকে সরে গিয়েছিলাম। আর পাখি কিন্তু বেশ ভালো ফুচকা খেয়েছে। তারপরে পাখির বাবা একটু ফুচকা খেলো, বললো আমার খিদে পেয়েছে, আমি একটু ফুচকা খাবো। তো ওই যে পাখির বাবা কিন্তু কুড়ি টাকার ফুচকা খেয়েছে।
মানে দশটা। আর আমি খেয়েছিলাম সেখানে কটা, তিনটে না চারটে খেয়েছিলাম। আর পাখির বাবার ফুচকা খেতে ভালো লাগছিলো বলে বলছিল যে ভালো লেগেছে, আমি আর একটু খাবো, আমার খিদে পেয়েছে। সে কারণে ওই দোকানদারের কাছে, কাকিমাটার কাছে শুনছিল যে কত হয়েছে, আমি কটা খেয়েছি, আরও আমার বেশি করে দাও, আমি খাবো। বেশ ওখানে কিছুক্ষণ ফুচকা খাওয়ার পরে ওখান থেকে নেমে কিন্তু সোজা আমরা গিয়েছিলাম অনুষ্ঠানের দিকে, অনুষ্ঠান দেখতে যাচ্ছিলাম। আর এত ভিড় ওপরে, রাস্তার ওপরে, নিচের দিকে একটু ফাঁকা ফাঁকা, নিচেই নামলে হয়তো কেউ কিন্তু নিচেই নামছে না, সবাই ওপরে দাঁড়িয়ে আছে। আর ওখানে নাচ হচ্ছিলো, ড্যান্স যেটা বলে সেটাই হচ্ছিলো, আমরা দেখছিলাম। আর সবাই সুন্দরভাবে নিচে বসে বা রাস্তার উপরে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছিলো, আর আমরাও কিন্তু দুজন দেখছিলাম। আর কি গানের নাচ হচ্ছে সেটা একটু তোমাদের হালকা করে শোনাচ্ছি। কত সুন্দর গানের তালে তালে নাচ করছে। এবার দেখো স্টেজের সামনে বা দাঁড়িয়ে বসে কত সুন্দরভাবে সবাই মিলে অনুষ্ঠান দেখছে। দেখো বেশ ভালো লাগছে। আর কত পরিমাণে লোক হয়েছে এইবার বেশিটা বোঝা যাচ্ছে। সব লোক তো প্রায় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তবু অনুষ্ঠানের সামনে অনেকটা লোক বসেছিল বা দাঁড়িয়েছিল। ওখান থেকে কিছুক্ষণ অনুষ্ঠান দেখলাম, দেখে কিন্তু আমরা বাড়ি যাচ্ছিলাম। বলছিলাম এত পরিমাণে ভিড়, রাস্তার উপর তো দাঁড়াতেই পারছিলাম না, আর ভীষণই কষ্ট হচ্ছিলো বলে বাড়ি যাচ্ছিলাম। আর পাখি বারবার বলছিল যে আমি কোলে উঠবো, আমি কোলে উঠবো। আর এমনি তো কষ্ট করে দাঁড়িয়ে আছি, তার উপর পাখি ঝামেলা করছে, সে কারণে আর দেরি করিনি। ওখান থেকে ভিড় ঠেলে সোজা যাচ্ছিলাম বাড়িতে। আর বাড়ির যাওয়ার পথে বিরিয়ানির দোকান, এদিকে চাউমিনের দোকান, রোলের দোকান। আর মেলায় এসেছি, বিরিয়ানি না নিলে হয় তাই কখনো? সে কারণে দেখো বিরিয়ানির হাঁড়িটা খোলা মাত্রই নাকে এত সুন্দর একটা গন্ধ এসেছে, কি বলবো, লোভটা আর সামলাতেই পারলাম না। সাথে সাথে ওখান থেকে বিরিয়ানি নিয়ে এক প্লেট না দু প্লেট বিরিয়ানি নিয়েছি কিন্তু। আর বিরিয়ানির হাঁড়ির ভেতরটা দেখো দারুণ দেখাচ্ছে কিন্তু, বেশ ভালো লাগছে দেখতে। বিরিয়ানি হাঁড়ির ভিতরটা তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর দেখাচ্ছে। এই বিরিয়ানি দেখে কি আর লোভ সামলানো যায়? দু দুটো প্যাকেট নিয়ে নিয়েছি, আর একটা লেগ পিসও কিন্তু নিয়ে নিয়েছি। দারুণ দারুণ একটা গন্ধ, আহ! আর বিরিয়ানি দুটো প্যাকেট করছিল। আর এদিকে দেখো কত সুন্দরভাবে রোল ভাজছিল, রোলের পাশে কিন্তু এদিকে চাউমিনও আছে, পকোড়া আছে।
বেশ ভালো লাগছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি। আর চারিদিকে তো লোক প্রচুর, আর দুটো প্যাকেট নিয়ে কিন্তু সোজা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ছিলাম। আর কত লোক দেখো, এ সাইডেও লোক, মানে প্রচুর লোক, চারিদিকে শুধু লোক আর লোক। ছোট্ট জায়গায় অনুষ্ঠান হচ্ছে তো। আর যেতে যেতে একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গিয়েছিলো, ও কিন্তু আমার অনেকক্ষণ ধরে ডাকছিল, কিন্তু ভিড়ের জন্য আমি শুনতেই পাইনি। তারপরে অবশেষে সে ছুটে এসে আমাকে দাঁড়িয়ে ডাকলো যে আমি অনেকক্ষণ ধরে ডাকছি। কিছুক্ষণ আমরা গল্প করলাম, গল্প করার পরে সাথে সাথে বেরিয়ে চলে আসলাম। আর কি পরিমাণে লোক হয়েছে, প্রচুর লোক এই মেলাটায়। অন্য অন্য মেলায় কিছুক্ষণ এক দু ঘন্টা থাকি, থেকে অনুষ্ঠান দেখি বা চারিদিকে ঘুরি। লক্ষ্মী পুজো মেলাটায় আমরা মোটামুটি ঘুরতেই পারিনি ঠিকঠাকভাবে, সাথে সাথে বাড়ি চলে আসতে হলো। বাবা কি কষ্ট, কি কষ্ট বাবা, এক জায়গায় দাঁড়িয়ে যে একটু অনুষ্ঠান দেখবো, বাবা এত পরিমাণে ভিড়, পুরো মাথা যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। আর দেরি করিনি, সাথে সাথে কিন্তু বাড়ি চলে এসেছি। আর পাখি কিন্তু প্রচন্ড ঝামেলা করছিল যে কোলে উঠবো কোলে উঠবো।
আর আর দেখে মনে হচ্ছে প্রচুর লোক হয়েছে, কিন্তু জায়গাটা শর্ট জায়গা, রাস্তার উপরে মেলাটা হচ্ছে তো, আর সমস্ত লোক সব রাস্তার উপর দিয়ে, সেই জন্য মনে হচ্ছে প্রচুর লোক হয়েছে।
হুম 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 মানে দাঁড়ানোর জায়গা নেই, আর তার মধ্যে পাখি ঝামেলা করছে, ঘুম আসছে বলছে, এদিকে কোলে উঠছে, এমনিতেই দাঁড়াতে পারছি না, নিয়ে কোলে তুলে যে দাঁড়িয়ে থাকবো সেটাও পারছি না।
আর পাখি ঢোকা মাত্রই কিন্তু খেলনা কিনে নিয়েছে।
হ্যাঁ
পাখি খুলবে নাকি এটা?
হ্যাঁ, বলছে কি আমি খুলবো, খুলে দাও।
মানে বাড়ি এনে মাত্রই খোলা খুলবে।
হুম
পাখির এগুলো শিখিয়ে দাও, বুঝলে কি ভাই কি করে করে এগুলো লাগায়, এগুলো শিখিয়ে দাও।
এই দাও, এই দেখো, এই দেখো, এদিক ফেরো, এই এইভাবে লাগায়, ঠিক আছে?
লেগে যাচ্ছে কি আঠা দেওয়া নাকি
হ্যাঁ এই এ দেওয়া, হ্যাঁ এই এটা লেবু, বাচ্চাদের খেলনার জিনিস দেখো, এটা লেবু, এটা কমলা লেবু না, এই যে এটা টমেটো, হ্যাঁ এটা আপেল, এটা লেবু, এটা
টমেটো ওটা?
এইটা এই এই এইটা তো এইটা তরমুজ।
এটা জুস, তরমুজ, আর এটা কাটার জন্যে ছুরিটা বেশ ভালো।
নুনু কাটো, নুনু কাটো, নুনু কাটো।
কাটো কাটো কাটো, এইভাবে কাটো, আমার কাছে দাও, দেখি দেই প্রথমে। ছুরি উল্টো হয়ে গেছে, ঠিক করে ধরো ছুরি। ওই হ্যাঁ, খেলা করো।
ওই তো কেটে কেটে গিয়েছে। বাহ, খেলা করো। এদিকে আমাদের তো খিদে পেয়েছে খুব, এবার বিরিয়ানি ঢালবো আর আমরা খাবো। যা ভিড় কি বলবো, একটু কিছুক্ষণ থাকবো, কিছুক্ষণ থেকে যে একটু অনুষ্ঠান দেখবো, বাবারে বাবা সে আর কি ভিড়, এক জায়গায় দাঁড়াতেই পারছি না, এত পরিমাণে ভিড়। আর পাখিকে পাখিকে যে একটু নিচে দাঁড়িয়ে দিয়ে রেখে যে একটু অনুষ্ঠান দেখবো, পাখি তো কোলে ছাড়া আর নিচে নামছেই না।
না, আমি খাতে খাতে বসতে বসতে খেয়ে নেবো।
হুম, এই যে একটা লেগ পিস দিয়েছে কিন্তু, দারুণ একটা গন্ধ বেরিয়েছে বিরিয়ানি ঢালা মাত্রই।
খাতে বসবো বা টমেটো করো খেয়ে করে দেবো। হুম, কাটবো।
এটাও ভালো মাংস দিয়েছে না?
হুম, বুকের মাংসটা সলিড দিয়েছে ওটা।
এইটা থেকে শিখে দাও।
হুম হুম, ওই তো ঠিক আছে তো, ওই তো আটে গিয়েছে না। হুম,
শোনা, ভালো লেগেছে বিরিয়ানি?
পাখির এমনি বিরিয়ানি ভালো লাগে। ও মেলায় যাচ্ছে আর বলছিল যে বিরিয়ানি নেবো কিন্তু বাবা, বলছি ঠিক আছে, ওর নাকি খিদে পেয়েছে।
হুম, ওর ঠাকুরদাদের সঙ্গে তো বলছিল, ফোন করেছিল।
হুম, এমনি বিরিয়ানি ভালো বানায়,
মা,
ভালো লেগেছে।
এটা শিখে দাও আমার।
ওই তো ঠিক আছে, এবার ওইটা আটকে দাও না, এবার তুমি খেতে বসো নাকি?
হুম, আমি খেতে বসবো, তোমরা খেয়ে নাও।
হুম
মা, তুমি ছেড়ে দাও
হুম হুম দিচ্ছি।
আবার।
হুম
হুম।
হুম, কেটে দিচ্ছি, দাঁড়াও। হুম।